বন্ধুরা, All Tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের অনুরোধে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে পাইলস বা অর্শ। কেন এই রোগটি হয় এবং কিভাবে এর প্রতিকার করবেন সে বিষয়ে আজকের এই ভিডিও। যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু এই অর্শ রোগটি হতে পারে। আর যদি এই অর্শ রোগটি একবার হয় তাহলে কিন্তু আমাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তাই এর আগে আমি অশ্বগন্ধা নিয়ে একটি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটি ভাইরাল হয়েছিল। তাই আজকে পাইলস নিয়ে একটা ভিডিও বানাতে শুরু করেছি এবং অনেক অজানা তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই কেউ স্কিপ না করে টানা ভিডিওটি দেখুন। যারা পাইলসের সমস্যা জর্জরিত, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েও কমছে না, তাদের জন্য একটি সমাধান, আয়ুর্বেদিক সমাধান। আজকে আমি যেই ওষুধটি দেখাচ্ছি এই সম্পর্কে আজকে বলবো। এই ওষুধটি হিমালয় কোম্পানির, এর নাম হচ্ছে পাইলেক্স ফোর্ট। যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য ভুগছেন তাদের এই রোগটি হতে পারে এবং এই রোগটি খুবই যন্ত্রণাদায়ক। ধীরে ধীরে প্রথম থেকে যদি এর চিকিৎসা না করা হয় ধীরে ধীরে কিন্তু এটি জটিল পর্যায়ে চলে যায় এবং পায়খানায় প্রচণ্ড জ্বালা যন্ত্রণা এবং রক্তপাতের মতো ঘটনাও ঘটতে পারে। তাই আজকে যে ওষুধটি দেখাচ্ছি এটা একটি আয়ুর্বেদিক ওষুধ, এর নাম পাইলেক্স ফোর্ট। তিরিশটার প্যাকেট, এর বর্তমান মূল্য বাজারে একশো চল্লিশ টাকা। অনলাইনে বা যদি টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে ওষুধটি একশো তিরিশ টাকা বা কুড়ি টাকায় পাওয়া যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে অশ্বের রোগে ভুগছেন এবং অনেক ডাক্তার দেখিয়েও কমছে না, তাদের জন্য এই ওষুধটি অবর্থ এবং এটি খেলে পাইলেক্স কমবেই, গ্যারান্টি সহকারে বলছি। যাদের পায়খানা জ্বালা যন্ত্রণা হয়, রক্ত পড়ে এবং মলদ্বার ফুলে যায়, প্রচণ্ড অসহ্য যন্ত্রণা, কোনো কিছুতেই কমছে না, অনেক মলম অনেক ট্যাবলেট খেয়েও এই রোগ ভালো হচ্ছে না, তাদের জন্য আজকে আমি এই বিশেষ ওষুধটি নিয়ে এসেছি হিমালয় কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন হিমালয় কোম্পানি পাইলেক্স পাইলেক্স ফোর্ট। এই ট্যাবলেটটি খুবই উপকারী হতে চলেছে। এটা যে কোনো আয়ুর্বেদিক দোকানে পাওয়া যায়।
ট্যাবলেটটি এরকম হবে, এরকম তিরিশটি, এই প্যাকেটে দশটা আছে, তিরিশটি প্যাকেট পাওয়া যায় একসাথে। এটি খেতে হবে প্রতিদিন একটি করে দুইবার, দুপুরে ও রাতে খাবার পর। এই ওষুধটি খেলে নিয়মিত এক মাস টানা বা পনেরো দিন খেতে হবে এবং প্রয়োজন মতো আবার মাঝে মাঝে খেতে হবে। সকালে এবং দুপুরে অথবা দুপুরে এবং রাতে দুইবার খাওয়া যেতে পারে, উষ্ণ গরম জল সহ খাবারের পরে। সাত দিন খেলেই বুঝতে পারবেন এর কার্যকারিতা কতটুকু। হিমালয় কোম্পানি তৈরি করেছে এই পাইলেক্স ফোর্ট। আমিও এই রোগের ভুক্তভোগী ছিলাম, এই ওষুধটি খেয়ে এখন আমি সম্পূর্ণ সুস্থ। তাই আপনারা আজকের থেকে খাওয়া শুরু করুন পাইলেক্স ফোর্ট ট্যাবলেট, এবং এটি বাজারে পেয়ে যাবেন যে কোনো দোকানেই, আয়ুর্বেদিক দোকানে বা এমনি দোকানেও পেয়ে যেতে পারেন। এর গোপন তথ্য আপনাদের জানালাম এবং এর কোনো সাইড এফেক্ট নেই, যেহেতু আয়ুর্বেদিক ওষুধ। আর হিমালয় কোম্পানি তো খুবই নাম করা একটি কোম্পানি। পাইলেক্স ফোর্ট এই নাম দেখতে পাচ্ছেন, যাদের অর্শ, অর্শ থেকে রক্ত পড়ায়, মলদ্বার ফুলে গেছে, প্রচুর জ্বালা যন্ত্রণা, তারা আজকের থেকে খাওয়া শুরু করুন। আমি গ্যারান্টি দিচ্ছি সাত দিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। প্রয়োজন বোধে পনেরো দিন বা এক মাস খেতে পারেন, তারপর মাঝে মাঝে খেলেই চলবে। আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে হাজির করলাম। এই ধরনের আরও ভিডিও নিয়ে আসছি। Thank you, ধন্যবাদ।